সবাই মিলে যাত্রা শুরু। কি ঝামেলা, কি ঝামেলা লেগে গেছে, ঝামেলা লেগে গেছে, জিনিস সাথে ঝামেলা লেগে গেছে।
তোর মা একটা আজকে ট্রেনে দুর্দান্ত হিন্দি বলেছে, আমি শুনে তো মাথা ঘুরে পড়ে গেছি।
হ্যাঁ কি বলেছে? এই কেস করেছে কি?
হ্যাঁ, লোকটা জিজ্ঞেস করছে আপনার কি খাবার অর্ডার দেবেন কি না, ঠিক আছে?
হ্যাঁ
তো মা বলছে হাম লোক নামতা হু, বলে আমাকে কেউ জানলার পাশ থেকে ওঠো। আমি কানও শুনি না চোখও দেখি। আমি চারটার সময় অ্যালার্ম দিয়ে সাড়ে চারটা অব্দি এরকম এরকম করতে হবে, করে সাড়ে চারটার সময় উঠতে হবে, উঠে বাথরুমে যেতে হবে, ব্রাশ করো, স্নান করো, এবার সাড়ে পাঁচটার মধ্যে বেরিয়ে যাও।
হ্যাঁ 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 হ্যাঁ। আমার মা, মা তুমি নাকি সকালে কিচ্ছু খাবা না?
এই বাবা বললো, ও বললো কি মা খাবা? আমি বলছি, না, আমি এত সকালে খাই কোনোদিন,
খাই কোনোদিন খাই বলো তো?
কোনো দিন তুমি কিচ্ছু খাও না।
ঠাস করে দেবো।
যাই হোক, কেমন লাগছে? দারুণ দারুণ। গুড মর্নিং, সুপ্রভাতে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর এখন আমরা বেরিয়ে পড়ছি, যে আমি, এই আমাদের স্যার, এটা তাড়াতাড়ি খান আজকে ঘুম ঘুম মানে কি বলতো, ঘুমের ব্যাপারটা কি বলতো, পাঁচটা পঁয়ত্রিশে উঠেছিলাম, উমা তারপর ঘুম থেকে উঠে দেখি ছটা আঠেরো বেজে গেছে। আর এদিকে সাতটা ট্রেন না ধরলে আমার ট্রেন মিস করবোই করবো। মানে কি স্পিডে যে ভিডিও করছি আর কীভাবে যে রেডি হয়েছি জাস্ট জানি না। সৌরভদা খোঁচে গেছে ওইদিকে, যাই হোক। আর এইদিকে মা কোথায়? এটা মা ready, first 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 first, বেরো বেরো বেরো, চলো। ওই দা টাটা, দেখা হচ্ছে আবার তিন চার দিন পর, ঠিক আছে? ঠিক করে থাকবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলো এবার যাই, আর কোনো টাইম নেই, অনেক অনেক। ওরে বাবা রে, দেখো টাইমিং দেখো। টাটা কুট্টি। ও কোথাও বেরোলেই ওর মাথা খারাপ হয়ে যায়, মাথা খারাপ। ফার্স্ট ফার্স্ট চলো গো, টাটা। চলো মাও বেরোচ্ছে, চলো first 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 first, very fast. সকালে এই পরিবেশটা না অসাধারণ লাগে দেখো। আর এখানে সামনে আমাদের মন্দির, ভগবানের মন্দির। মা হাঁটতে, দে কাকা দাঁড়াও, কাকা ও টোটো কাকা দাঁড়াও, বাবা বাবা এরকম করে দাঁড় করাতে হয়। এই যে আমরা বেরিয়ে পড়েছি এখন তিন মূর্তি মিলে।
বুঝলো
চলো এবার আমরা জায়গা, এমনি লেট করে গেছি, মাথা নষ্ট হয়ে গেছে, সৌরভ দিকে খোঁচে গেছে বুঝতো।
তা হবে না, কখন আমি উঠেছি? আমার তো উঠে কখন।
তা আমাদের গিয়ে রাখবো তো একবার।
ও মা, আমি ফোন করছি তো তোরা ধরছিস না, কি করবো?
আরে ফোনের আর কি, ফোনে কিচ্ছু শুনতে, ফোন সাইলেন্ট করে শুয়ে পড়েছে আবার।
হবে না, আমি বিজি, I busy.
পাঁচটা পঁয়ত্রিশে উঠে ফোন। আরে সৌরভ দাই ফোন করছে, তখনই বিজি পেয়েছে তুমি, ও ফোন করেছে আট বার।
আমার কবে ফোন করছো তুমি?
কি যাবে রে।
ওকে এক
চারটার সময় অ্যালার্ম দিয়ে সাড়ে চারটা অব্দি এরকম এরকম করতে হবে, করে সাড়ে চারটার সময় উঠতে হবে, উঠে বাথরুমে যেতে হবে, ব্রাশ করো, স্নান করো, এবার সাড়ে পাঁচটার মধ্যে বেরিয়ে যাও, টেনশন নেই।
হ্যাঁ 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 হ্যাঁ। নিজে যখন অ্যালার্ম বাজছিল উঠেছিল, উঠে আবার অ্যালার্ম বন্ধ করে আবার শুয়ে পড়েছে। দেবো না,
না না, ওকে এক জায়গায় পেয়েছি।
খুব চালু মাল।
আমি তো জায়গা, আমি তো চারটে থেকে উঠে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বাবাকে জিজ্ঞেস করে দেখিস।
দেখো হাঁটা শুরু করে দিয়েছি, মা আমার ব্যাগ হাতে ধরিয়ে দিয়েছে, আমার নিজের ব্যাগ হাতে। আর এই মালটা কি করছে দেখো, হাঁটছে দেখো। হ্যাঁ কি ও এটা?
কি হয়ে সব তোর জিনিস তো এখানে,
হ্যাঁ দেবো কানের গোড়ায় না।
সবই তো তোর জিনিস এখানে।
হ্যাঁ নিজে পুরো একদম ঘর শুদ্ধ তুলে নিয়ে চলে এসছে মাল।
হ্যাঁ
পাথর ইট পাথর ঢুকিয়ে
ইট পাথর ঢুকিয়েছে সত্যিই তাই। যাই হোক চলো যাই, সৌরভদা কোথায় কে জানে। চলো এদিকে উঠে দেখি, এদিকে এখন ট্রেন নেই, এখন ওইদিকে যেতে হবে। কি হয়েছে?
আমার কুত্তা জিভ বেড়ে গেছে। সত্যি কথা।
আরে ভাই সাহেব, এই যে আমাদের ট্রেন চলে এসছে ভাই সাহেব, এই ট্রেনে করে আমরা এখন নৈহাটি যাব। অ্যান্ড অ্যাট লাস্ট আমরা পেয়ে গেছি আমাদের জার্নিকে। তিনটে কুড়ি আনলিমিটেড তরকারি, এখানে চারটে কুড়ি, চারটে কুড়ি।
এ তোরা উঠিস নি?
কাকা
হ্যাঁ,
ডিম দেবো?
চলো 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 বস, জায়গা রাখা আছে।
কোথায় জায়গা রাখিস নি? আমি বসি, আমি জানলা ধারে উঠেছিস?
বাহ, সবাই মিলে আমরা এখন এক হয়ে গেছি। এইবার আমরা কিন্তু বেরোবো। কোথায় গেল? পাকাই দেখো, পাকাই দেখো। ও মালটা পেছন দিকে গেছে।
এদিকে।
এই যে ছেলেটা বলছিল নাকি খাবে না, এই ছেলেটা আমার আগে নিয়ে নিয়েছে।
আরে জোর করে দিয়ে দিল সুমন দা। না না, সুমন দা জোর করে দিয়ে দিল বলছে।
আচ্ছা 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 আচ্ছা, সুমনদা বলো তো বাড়িতে আগুন ধরিয়ে দিতে। হ্যাঁ এদিকে অরিজিৎ নিয়ে নিয়েছে। কচি করে আমরা একদম সবাই মিলে সকাল সকাল ব্রেকফাস্ট, বহুদিন ইচ্ছা ছিল, কিন্তু একদিন আমরা কন্টেন্ট প্রপার বানাবো। আর এটা হচ্ছে পাঁচ নম্বর ছ নম্বরের একদম মিডিলে সুমনদার দোকান, আটা রুটি তরকারি ডিমের কারি, খুব সুন্দর। চলো ওমা খাবা খাবা খাবা,
রুটি আর আলুর দম দিয়ে কত? হ্যাঁ দশ টাকা। ওই তো বাবা জানে, কুড়ি টাকা।
দশ টাকা না কুড়ি টাকা। হ্যাঁ খাবা,
আমি খেতে পারবো সাত সকালে আমি খেতে পারবো।
এরপরে কিন্তু আর খাওয়া পাবো না কিন্তু। তাহলে বলো নিয়ে আসি, নিয়ে রেখে দেবো কোথায় আমি?
নিয়ে রেখে দে, আমি এখন খেতে পারবো।
নোংরা কালার হয়ে যাবে না? চাইলে বলো নিয়ে নিচ্ছি।
নিয়ে
যাই হোক, কেমন লাগছে?
দারুন দারুন,
দারুণ। আমি ফার্স্ট টাইম খাইনি, এখন আমি ফার্স্ট টাইম ট্রাই করবো। তোমার কেমন লাগছে স্যার?
অসাধারণ অসাধারণ।
অসাধারণ। ও সুমনদা রুটি কিন্তু ভালো করে, আমি অনেকদিন ধরে প্ল্যানিং করেছি যে খাবো খাবো।
সুমনদা রুটি হেভি হয়েছে।
আর আমরা যেখানেই যাই না কেন কিছু না কিছু খাবারের ব্যবস্থা হয়েই যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি ভাবছিলাম আমি ভাবছিলাম হয়তো ব্রেকফাস্টটা কি হবে, ব্রেকফাস্ট করা যাবে কিনা।
মানে আমি মনে মনে ভাবছিলাম কি হবে কি হবে, কোথায় পাবো, এই এরপরে ট্রেন ধরতে হবে, টাইম একটুখানি আমরা এগিয়ে গেছি, হ্যাঁ পিছিয়ে গেছি আর কি। যাই হোক, এই যে মায়েরটা নিয়ে নিয়েছি। এতক্ষণ ধরে মা বলছিল খাবো না, কিন্তু এখন অ্যাটলাস্ট খেতে।
Good morning Guru.
Good morning sir, good morning. এই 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 তোমার ভিডিও বাড়ির বউ দেখে, thank you very much, দিদিভাইকে বলে দিও। তুমিও পুলিশ? আরে বাবা, বাবা কলকাতা পুলিশ, তুমিও নবান্ন পুলিশ, আরে লাভলি। তাড়াতাড়ি নাও,
আরে দে একটা লঙ্কা।
ফার্স্ট নাও ফার্স্ট।
ও বাবা এটা ঝোল, যেহেতু জল।
হ্যাঁ তো কি হয়েছে, আলুর দম এটা। জল খেয়ে না এক্ষুনি, খেয়ে দিয়ে ওখানে হাতটা ধুয়ে নেবা কুচি করে, তাড়াতাড়ি। চলো এবার আমরা খাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আচ্ছা সুমন দা, তুমি কি কি রাখো বলো তো এই আলুর দম?
না, একদিন এক তরকারি থাকে, এক একদিন এক রকম তরকারি থাকে।
হ্যাঁ এক এক রকম আছে। এটা আলুর দম আর এটা হচ্ছে ডিমের কারি। আচ্ছা কি আবার কি কোনটা কি প্রাইস রাখো?
চারটে কুড়ি রুটি তরকারি দিয়ে, হ্যাঁ, আর ডিম হচ্ছে দশ টাকা।
হ্যাঁ চারটে কুড়ি তরকারি দিয়ে। ওকে, দশ টাকায় ডিম ভাবা যায়? সকাল সকাল রুটি, ডিমের কারি, সাথে আলুর দম, উফ দারুণ না, এগুলো কি সফট, মারাত্মক লেভেলে, দারুণ লাগে ডিমের কারি। আহা হা, কুসুমটা মাকে দিয়ে আসে, দাঁড়াও আসো, এ না না না
কি এটা?
কুসুম,
আমি বললাম ডিম।
ওয়াও পেয়ে যাবে। কোথা থেকে পাবে আমি জানি না। সুমনদা কটা থেকে বিক্রি করো?
দোকানটা আধা ঘন্টার জন্যই খোলে এই সময়।
সাতটার মধ্যে খোলো, তাই তো? সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে একদম খোলে, আধা ঘন্টার জন্য খোলে, আধা ঘন্টার পরে শেষ হয়ে যাবে।
হ্যাঁ মোটামুটি।
খাওয়া দাওয়া করে নি, এরপরে আমরা কি করছি কি না করছি সবকিছু শেয়ার করবো। অ্যাট লাস্ট আমরা কিন্তু বেরিয়ে পড়েছি।
বলছিল
আর আমার মা, মা তুমি নাকি সকালে কিচ্ছু খাবা না?
এই বাবা বললো, ও বললো কি মা খাবা? আমি বলছি না, আমি এত সকালে খাই কোনোদিন,
খাই কোনোদিন খাই বলো তো?
তুমি কিচ্ছু খাও না, কিচ্ছু খাও না, কপ কপ করে খেয়ে নিলাম।
ঠাস করে দেবো। তুইও তো বলাচ্ছিস খাবো না, তুইও বলেছিস আমি খাবো না, এত সকালে খাই না।
কে? আমি বলছি পরে খাবো,
হ্যাঁ এটাও কিন্তু ঠিক,
আমিও বলেছি পরে খাবো, আমিও বলেছি সকাল না, আমি বলেছি, আমিও বলেছি পরে
আমি বলছি পরে খাবো, আমি বলিনি খাবো না।
কিন্তু পরে খাবো বলে কিন্তু এখন খেয়ে নিয়েছে।
খাবো। হ্যাঁ ও খেয়ে নিয়েছে। ঢঙের কথা তুমি আমায় বলবা? মামা বললো খেয়ে নাও।
কিন্তু আমরা বলিনি, আমাদের এ এ বলেছে, এ হ্যাঁ
না আমি, আরে আমি খেতাম না, সুমনদা জোর করে হাতে দিয়েছে।
হ্যাঁ জোর করে হাতে ধরে দিয়েছে, জোর করে, কি যে বলো না, জোর করে।
এই দেখ
আমরা বাড়িতে খাই বল এত সকালে?
হ্যাঁ
আমি তো খাই না
এত সকালে
ঘুম থেকে
বার্গার।
ঘুম থেকেই উঠি না এত সকালে, না আমি আটটা সাড়ে আটটা নটা।
ওঠে, ঘুম থেকে ওঠে জীবনে। আমাদের ট্রেন কিন্তু চলে এসছে, আমরা নৈহাটিতে নেমে পড়েছি। এই আমাদের ট্রেন আসছে।
ট্রেন, এই ট্রেনটা না হলে তো আর এইটা পেতাম না।
হ্যাঁ না পেলে না তো, মানে এইটাই তো, এইটা ছাড়া এটা পেতে না তো, টাইম টু টাইম।
হ্যাঁ
ইয়ো সবাই মিলে যাত্রা শুরু, এস টু এস ফোর। চলো যাওয়া যাক। সবাই লোকজন উঠছে, এখানে বিশাল ভিড়। কি সৌরভদা, মারাত্মক ভিড়, চারিদিকে শুধু মানুষজন আর মানুষজন।
প্রচন্ড ভিড় চারিদিকে শুধু।
আমার ব্যাগ ছিঁড়ে যাচ্ছে।
এ কি ব্যাগ ছিঁড়ে কি নিয়েছিস বলতো? তো পাথর নিয়েছিস, মানে ইট পাথর।
কি অবস্থা হয়েছে আমাদের, কি অবস্থা। এই যে সবাই বসে পড়েছি একটু একটু করে, রোহিতদা সবাই মিলে একসাথে।
না একসাথে বসতে পারবো না তো, টিকিট নেই একসাথে,
হ্যাঁ জায়গা হচ্ছে না গো, টিকিটটা নেই বলো, টিকিট একসাথে নেই, আলাদা কম্পার্টমেন্টে আছে।
টিকিট একসাথে নেই তো।
বলে আমাকে কেউ জানলার পাশ থেকে ওঠো, আমি কানও শুনি না চোখও দেখি আমি।
কি হয়েছে?
এই কানে শুনেছিস, চোখে দেখেছিস?
শুনতে হবে, দেখতে হবে।
এখন শুনতে হবে, দেখতে হবে।
কি জ্বালা। আরে দাদা আপনারা ভালো আছেন? আরে
আরে সজিত খবর,
এ ঠিক জায়গা করে মাল এখানে চলে এসছে, কি মানে গুরু তোমরা। দাদা সব চলে এসছে। মা কোথায় আছে একটু দেখিয়ে আসি তোমাদের, চলো। আর এই হচ্ছে আমার মা। আর এত ফোনে গল্প কি তোমার, কার সাথে গল্প এত?
দিদা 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 দিদা,
হ্যাঁ ও দিদা, তোমার বউ।
আমার বউ।
পাকাই বলছে না না না, পাকার সাথে কথা
ও যাই হোক, এরাও এনজয় আছে ভালোই। কি দারুণ দৃশ্য রে ভাই, অসাধারণ লাগছে। এখন আমাদের অরিজিৎ দা এটা সবার জন্য কিনেছে, আমাদেরকেও দিয়েছে। আরে এই যে ওপরে জঙ্গল মে মঙ্গল করনা চাহতা হ্যায় वो লোগ। একটা আমাদের বৌদি দরকার এখন, ওই বারবার বলছি তোমাদেরকে, সৌরভদার জন্য একটা মেয়ে খোঁজো প্লিজ। অনেক বড় লোক ছেলেটা, দেখে বোঝা যায় না এই আর কি।
সব বলছে।
প্লিজ প্লিজ, এটা একটা মেয়ে চাই, মেয়ে চাই। আমরা এখন আসানসোলে দাঁড়িয়ে আছি, অরিজিৎ চা খাচ্ছে। ঠিক আছে, এখানকার চা কেমন? ভালো ভালো, কিন্তু ট্রেনের মধ্যে যে চাটা খেয়েছে একদমই বাজে ছিল আর কি, তাই না?
ভালো, জঘন্য জঘন্য।
জঘন্য ছিল। যাক, এখন আমরা ট্রেন দাঁড়িয়েছে, চলো যাই আবার। এখন আমরা রাবড়ি নিয়েছি, আর আমি এরকম করে নিয়েছি, আর এরকম করে চেটে চেটে খাচ্ছি, হেভি লাগছে। কি ঝামেলা, কি ঝামেলা লেগে গেছে, ঝামেলা লেগে গেছে, জিনিস সাথে ঝামেলা লেগে গেছে। বারবার চেক করার জন্য কোথায় পাবে, সবাই গিয়ে ঘুমাচ্ছে বলো, সে তো ঘুমাচ্ছে, এর জন্য রেগেও যায়, স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, এখন আমাদের লাস্ট, আমাদের এরপরে পরের স্টপেজে নামবো, পরের স্টপেজে কিন্তু আমরা নামবো। হয়ে গেছে, এবার আমাদের নামার পালা। চলো চলো, একদম কচি করে তাহলে দাঁড়িয়ে থাকো, আমি জায়গা।
নামতেই হবে, বলছি নামতেই হবে।
ওই একটা ফিলিং হচ্ছে, ওই একটা বলে না গান আছে না, এসেছি তোকে নিয়ে ফিরবো বলে,
মথুরাপুরে জংশনে নামলাম বলে।
ঘর ছেড়ে চল বুকে ছাড়ে না। Madhupur junction is here, Madhupur junction. আমার মা দেখো ব্যাগ নিয়ে যাচ্ছে, আর পাচ্ছে না টানতে। হ্যাঁ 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 হ্যাঁ,
এত খাওয়ানোর পরে পারে না, এত খাওয়ালাম ট্রেনে তাও বলে পারে না আনতে।
ছি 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 ছি। আর প্রদীপ চক্রবর্তী তো সারা জীবনই খাওয়াচ্ছে, তাও হচ্ছে না।
হ্যাঁ,
সত্যি কিছু বলার নেই।
আমার খাবার কালকে রাত্রেবেলা প্রদীপ চক্রবর্তী একটা কথা বলেছিল, মনে আছে তো?
চলো, কি কি ও না, ওই ওইসব বললে হবে না, এখন মানুষজনকে বুঝতে দিতে হবে না, ওইসব তুমি ভেতরে ভেতরে রাখলে হবে না।
প্রদীপ চক্রবর্তী তুমি আমার, হ্যাঁ, তোর মা একটা আজকে ট্রেনে দুর্দান্ত হিন্দি বলেছে, আমি শুনে তো মাথা ঘুরে পড়ে গেছি আমি।
হ্যাঁ কি বলেছে? এই কেস করেছে কি?
হ্যাঁ, লোকটা জিজ্ঞেস করছে আপনার কি খাবার অর্ডার দেবেন কি না, ঠিক আছে?
হ্যাঁ
তো মা বলছে হাম লোগ নামতা হু, বলছে হাম লোগ নামতা হু, ঠিক আছে।
আমাদের সিএম এর থেকেও ভালো ইংলিশ হিন্দি বলে, কি অবস্থা। অ্যাট লাস্ট আমরা কিন্তু মধুপুর জাংশনে চলে এসেছি, এই দেখো। অ্যান্ড আমাদের গাড়িও কিন্তু চলে এসেছে, আর আমাদের সাথে আমাদের প্রিয় দাদা, যার কাছে আমরা এসেছি, এই হচ্ছে সৌরজিৎ দা। কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। আচ্ছা, এই যে মানে যে প্যাকেজিংটা আমরা সবাইকে শেয়ার করব, যারা যে প্যাকেজিংয়ে আসবে টু নাইন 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 মানে তিন হাজার টাকার মধ্যে, হ্যাঁ, তাদেরকে এই গাড়িটা প্রোভাইড করবো যদি মানুষজন সেরকম হয়।
হ্যাঁ,
এই গাড়িও আসতে পারে বা টোটো আসতে পারে বা অটো আসতে পারে।
যা খুশি একটা আসবে, মানে পুরো তুমি পিক আপ এখান থেকেই করবে, একদম এখানেই আবার ছাড়বে, তাই তো?
হ্যাঁ, পিক আপ করা যায়। একদম একদম।
ওকে, ডিটেলসটা তোমাদের কিন্তু শেয়ার করবো আস্তে আস্তে। আমরা এখন হোটেলে যাব, সেই অবধি এই ভিডিওটা থাকবে। পরপর আমরা যতদিন এখানে আছি কি কি করব কি না করব সমস্ত কিছু তোমাদের পরপর জানাতে থাকবো। আর খাবার দাবার কি কোয়ালিটি থাকবে তাও জানাতে থাকবো। তোমরা জানো আমি ভুলভাল বকি না, আর যেটা ভালো হয় সেটা ভালো বলি তো। আর কন্ট্যাক্ট তো ডিটেলস দিতেই থাকবো, তোমরা এখানে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবে। চলো এরপরে কি করছি শেয়ার করি। আমাদের কিন্তু জার্নি শুরু হয়ে গেছে। কোথায় যাচ্ছি এখন আমরা?
এখন আমরা যাচ্ছি ওয়েস্ট ভিউ হোটেলে।
ও আচ্ছা আচ্ছা, আর এইখানে আমাদের সব এই যে সব একদম কচি করে সবাই, সৌরভ তো আগেই ঢুকে গেছে।
আচ্ছা, মধুপুরে কি মধু পাওয়া যাবে?
হ্যাঁ, তোমার জন্য একটা ব্যবস্থা করতে হবে, বুঝতে পারছি।
গাছে উঠবি তাহলে পাবি, মেলা গাছ আছে।
অ্যাট লাস্ট কিন্তু আমরা চলে এসেছি ওয়েস্ট ভিউ অ্যান্ড রেস্টুরেন্টে, চলে এসেছি কচি করে। চলো, আর এই যে আমরা ঢুকলাম West View hotel and restaurant. এই কাঞ্চন, এখন আমরা চলো এখন যাচ্ছি ভেতর দিকে।
ওইখান থেকে সব
কি সুন্দর, এটা দারুণ কিন্তু। এই যে এখন আমরা সব বসে পড়েছি, এবারে জিদ্দা চশমা পরে। চলো সবাই মিলে এখন ঢুকে পড়েছি আমরা এইখানে। আচ্ছা, আমরা কিন্তু এবার ওপরে চলে এসেছি। তুমি ঘর এখনো পাওনি নাকি?
ঘর পেয়েছি তুই ওই গাছটাকে দেখ, একশো বছরের গাছ।
সৌরভ দা কোথায়? সৌরভ দা ওই দেখ এসেই শুয়ে পড়েছে। এ মামা পাবজি খেলছে, কি অবস্থা। যাই হোক, এটা হচ্ছে সৌরভ দাদের রুম, ঠিক আছে? সৌরভ দাদের রুমের বাথরুমটা একটু দেখি। ওকে, এই যে বাথরুম, ঠিক আছে। এবার আমাদের রুমটাও দেখি। দেখো ওপরে এই চত্বরটা কিন্তু খুব সুন্দর।
ও আমাদের রুমটা খুবই সুন্দর।
এই দেখো একদম, কোনটা একশো বছর?
একশো বছরের গাছটা দেখিয়ে দে।
এটা একশো বছরের গাছ, দারুণ দারুণ।
এইটা একশো বছরের গাছ, দারুণ বলে জোনাকি পোনার মতো মানে আম হয়।
আর এই হচ্ছে সামনেটা, একদম দেখো এখানে বসে তুমি রাত্রিবেলা এনজয় করতে পারো। কি করবে সেটা পার্সোনাল ব্যাপার। আচ্ছা, তারপরে এই দেখো আমাদের রুমটাও একটু তোমাদেরকে শেয়ার করি। এই হচ্ছে আমাদের রুম, হ্যাঁ এসি তোমরা পেয়ে যাচ্ছ। আর এই হচ্ছে টিভি, যে টিভি কিন্তু চলে, হ্যাঁ মানে অনেক জায়গায় টিভি থাকে কিন্তু টিভি চলে না, কিন্তু এখানে টিভি চলে, সোনি টিভি।
চালিয়ে দেখে দে।
আচ্ছা, এই হচ্ছে বাথরুম, ঠিক আছে। আর একটা ব্যালকনিও রয়েছে। এই হচ্ছে ব্যালকনি, ব্যালকনি থেকে তোমরা এদিকের নাজারা দেখতে পাবে, চাইলে টাওয়ারটাও দেখতে পারো। সুন্দর ব্যাপার স্যাপার। আর এইখানে কিন্তু সব জিনিসপত্র তোমরা এরকম রাখতে পারবে।